ছাদ বাগানে আসা মানেই আমার মনটা ভালো হয়ে যায়, সেটার প্রমাণ তোমরা এই নয়নতারা গাছটাকে দেখলেই বুঝতে পারো। আর এই অ্যাডেনিয়ামটাকে দেখো, এই বর্ষাতে কীরকম এখানে ফুল দিচ্ছে, পুরো গাছ ভরে ফুল ভর্তি হয়ে আছে। আর একটা এখানে মাল্টি গ্রাফটেড করেছিলাম থিমা ভ্যারাইটি এই গাছটাতে, এটাকে আমি বেশ বড় বানাবো বলেই করেছি, যদি সাকসেস হয় খুবই ভালো হয়। আর এই ম্যান্ডিভিলাটাকে দেখতেই পাচ্ছ, দিন দিন এই গাছটা যেন ছাড়িয়ে যাচ্ছে, টবেতেই বসানো আছে। আর মাঝে মাঝে মনে হয় বাগান বিলাস যারা করে তারা সত্যি বোকা, কেন এত পাতা ভর্তি হয় আর এত ডাল ভর্তি হয়ে যায়, কাটতে প্রচুর অসুবিধা হয়, ঠিক আছে। আর এদিকের জায়গাটা আমি দিয়েছি মাধবীলতাকে, এটা একটা লতানো ডব ভ্যারাইটি, সেটাকে দিয়েছি। আর এই যে বনসাইগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো তো মানে দেখলে খুবই ভালো লাগে, আমার তো বেশ পছন্দ। গাছটার নামটা মনে নেই, তবে ভি গার্ডেন থেকে বেরোনোর সময় এই গাছটা তোমরা দেখতে পাবে, লাল এবং গোলাপি কালারের বেশিরভাগ হয়। 9টা 6টা গাছটা তো কুঁড়িতে ভর্তি হয়ে গেছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, আর ফুলও আসছে। কিছু গাছ বনসাইয়ের জন্য রেখেছি, যেমন বট গাছ এবং একটা অশত্থ গাছ, এগুলোকে আমি পরে বনসাই বানাবো। আর আমার অপরাজিতা গাছের কী আর বলবো, দুটো গাছ তো এত ঝাঁকড়া হয়ে গেছে এখানে, আর প্রচণ্ড ফুল আসে, তো সমস্ত ফুল আমি সকালে তুলে নিয়েছি। আর এখানে কিছু গাছ আমি কালেকশানে রেখেছিলাম, তার মধ্যে এখানে যেমন আছে পুঁই শাক, তোমরা অনেকেই ছাদ বাগানে পুঁই শাক করো, ঠিক আছে। আর এখানে আমার একটা আছে ঝিঙে গাছ, যেটা তোমরা দেখতেই পাচ্ছ জালের ওপরে পুরো ভর্তি হয়ে গেছে, আরও ভর্তি হচ্ছে। আর এই জবা গাছটা আমি ফেব্রুয়ারিতে বসিয়েছিলাম, তো এখন প্রচণ্ড বড় হয়ে গেছে, হলুদ কালার জবা ফুল হয় আর প্রচণ্ড ফুল হয়। আর আমার সব গাছ কিন্তু আমি বলে দিচ্ছি, যেহেতু ছাদে টবেতে বসানো, তো সেই জন্যে সমস্ত স্ট্যান্ডেতে বসানো আছে। আর সব গাছগুলো আমি মোটামুটি এখন কাটিং করে দিয়েছি বর্ষার জন্যে। তোমরাও চাইলে এখন যে কোনো গাছের কাটিং করতে পারো। এই মালবেরি গাছটাকেই তোমরা দেখো। আর এই দিকের জায়গাটা আমি সম্পূর্ণ দিয়েছি মাধবীলতাকে, তো এটা মাধবীলতার ডব ভ্যারাইটি, যেটা তোমরা টবেতে করতে পারবে, এরকম টাইপের ফুল আসে, ঠিক আছে। যে কোনো ভ্যারাইটি তোমরা টবেতে করতে পারবে, কিন্তু যেটা দেশি একদম ভ্যারাইটি সেই ভ্যারাইটিটা বাদে সেটা তোমরা মাটিতে বসালেই ভালো হবে। আর তোমরা এখানে দেখে নাও, এই যে তোমরা গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে টগরের ডব ভ্যারাইটি, মানে তোমাদের যে ডবল প্যাটেল টগর হয় সেটা আমার সম্পূর্ণ টবেতেই বসানো আছে। আর এখানে এই যে গাছটা তোমরা দেখছো, এটা হচ্ছে অ্যালামুন্ডা, ঠিক আছে। এটা পার্পেল কালার, খুব সুন্দর একটা ফুল হয়। আর এই দিকে তোমরা দেখতে পাচ্ছ আমার কাছে আছে রঙ্গন গাছ, এই রঙ্গন গাছটা খুবই ভালো। আর দুটো দেশি জবা আছে। এছাড়াও আরও অন্যান্য জায়গায় আমার অনেক গাছই বসানো আছে, যেগুলো তোমাদের এই ছোটো ভিডিওতে দেখানো সম্ভব নয়। তো তোমরা যদি দেখতে চাও তো একটা কমেন্ট করে দেবে, তো আমি সম্পূর্ণ একটা ভিডিও এখানে দিয়ে দেবো। আর এই চন্দ্রমল্লিকার কাটিংগুলো দেখতেই পাচ্ছ, আমি বসিয়েছিলাম কিছুদিন আগে।